এবার বদলাতে পারে ভারতের ভবিষ্যৎ। পাওয়া গেল বিরাট খনিজ ভাণ্ডার। ভারত খনিজ ভাণ্ডারে পরিপূর্ণ একটি দেশ। তবে খনিজ তেলের জন্য ভারতের অন্য দেশের উপর নির্ভর করতে হয়। আরব দেশগুলির থেকে ভারতের প্রতি বছর লক্ষ কোটি টাকার তেল আমদানি করে থাকে। এই নির্ভরশীলতা কমাতে ভারত সরকার যানবাহনে পেট্রোল ডিজেলের বদলে ইলেকট্রিক শক্তি দিয়ে চালানোর উপর জোর দিচ্ছে। ভারতে অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে ইলেকট্রিক ভেহিকেল প্রোডাকশন বাড়াতে বলা হয়েছে। তবে ইলেকট্রিক ভেহিকেল তৈরি করতে বলা হলেও এক্ষেত্রে নতুন এক সমস্যা দেখা দিয়েছে। আসলে আগামী 10 থেকে 12 বছরের মধ্যে দেশে ইলেকট্রিক যানবাহনের সংখ্যা ব্যাপক বাড়বে, যেগুলি চালিত করতে প্রয়োজন পড়বে প্রচুর পরিমাণ বিদ্যুতের। জানিয়ে দিই, কয়লা থেকে এই পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন করা প্রায় সম্ভব নয়। সেক্ষেত্রে এই বিদ্যুৎ উৎপাদনের জন্য নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের উপর ভরসা রাখতে হবে, যার জন্য প্রয়োজন ইউরেনিয়াম। ইতিমধ্যে ভারতের 10টি নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট তৈরিতে লেগে পড়েছে। রুশ, কানাডা, আফ্রিকার কিছু দেশে ইউরেনিয়াম রপ্তানি করে। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আবার সেই পরের উপর নির্ভরশীলতা। তবে এবার আর না। রাজস্থান থেকে যে খবর সামনে এসেছে তা ভারতের চিন্তা প্রায় দূর করতে চলেছে। আসলে রাজস্থানের সিকার জেলায় ইউরেনিয়ামের ভাণ্ডার পাওয়া গেছে। কয়েক বছর আগে সিকার জেলার বহু কুয়োতে জলের সাথে সামান্য ইউরেনিয়াম পাওয়া যেত। তবে সেই সময় থেকে সরকার ইউরেনিয়ামের সন্ধানে কার্য চালাতে থাকে। সিকার জেলায় প্রায় 12 মিলিয়ন টনের ভাণ্ডার আপাতত পাওয়া গেছে, যা ভারতের অর্থনীতিকে কয়েক দশক ধরে সক্রিয় রাখতে পারে। যদিও বিশেষজ্ঞরা বলছেন রাজস্থানের আরও ইউরেনিয়াম ভাণ্ডার রয়েছে। আর এখনও যে সুখবর সামনে এসেছে তাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয়েছে ভারতের। ভারতীয়দের জন্য খুশির খবর, এবার ইউরেনিয়ামকে কাজে লাগিয়ে ভারত পরমাণু পরীক্ষণও চালাতে পারবে। অন্য দেশের থেকে আমদানি করা ইউরেনিয়াম এই পরীক্ষা চালানো সম্ভব হয় না, কারণ তাতে চুক্তির লঙ্ঘন করা হয়। কিন্তু এবার থেকে সেটি আর হবে না। ভারত নিজেই নিজের মতো সমস্ত কিছু করতে পারবে। হয়তো এটাই আমাদের ডিজিটাল ইন্ডিয়া। আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে একটি কমেন্ট অবশ্যই করে যাবেন।